জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠি নিয়ে যা জানালো ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লেন এসআই ও ছাত্রদল নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আদালতে আওয়ামী লীগ কর্মীদের স্লোগান, যশোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠি নিয়ে যা জানালো ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশ সরকার। সোমবার 23 ডিসেম্বর ভারত নিশ্চিত করেছে যে তারা বাংলাদেশের কাছ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক ব্রিফিংয়ে জানান, আমরা আজ বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়টি একটি কূটনৈতিক নোট পেয়েছি, তবে এই মুহূর্তে এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডে জানায়, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে এই চিঠিটি পাঠানো হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এক বিবৃতিতে জানান, আমরা ভারতকে জানিয়েছি যে শেখ হাসিনাকে বিচার প্রক্রিয়ার জন্য ফেরত চাওয়া হচ্ছে। কূটনৈতিক পত্রের মাধ্যমে এটি জানানো হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এই বিষয়ে আরও বলেন, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। আমাদের ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, তাই ওই চুক্তি অনুযায়ী ফেরত আনা হবে। উল্লেখ্য, গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। এই ঘটনায় বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। ফোন আলাপে তারা ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। স্থানীয় সময় সোমবার 23 ডিসেম্বর হোয়াইট হাউজের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজকে কথা বলেছেন।
চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন সুলিভান। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফোনালাপে উভয় নেতা ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন ও তা সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এছাড়া বিবৃতিতে বলা হয়েছে, একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। তিনি বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথা উল্লেখ করেছেন। বরিশালের বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নের চন্দ্রপাড়া এলাকায় জুয়ার আসর থেকে গোয়েন্দা পুলিশ ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে এক উপপরিদর্শক এসআই ও আরেক ছাত্রদল নেতা জনতার হাতে ধরা পড়েছেন। পরে তাদের মারধর করে পুলিশে সোপর্দ করা হয়। তারা হলেন বরিশাল মহানগর ছাত্রদলের সভাপতি রাসেল আকন ও বরিশালের কাজিরহাট থানার উপপরিদর্শক এসআই রেদোয়ান। সোমবার ২৩ ডিসেম্বর সকালে তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা দায়ের করা হয়। ওই মামলায় আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের কারাগারে পাঠান। বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকির শিকদার। বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার রুনা লায়লা স্থানীয়দের বরাত দিয়ে জানান, রবিবার ২২ ডিসেম্বর রাতে বাবুগঞ্জের চন্দ্রপাড়া গ্রামের একটি ঘরে জুয়া খেলা চলছিল। বিষয়টি জানতে পেরে তারা সেখানে গিয়ে নিজেদের ডিবি পুলিশ পরিচয় দেন। এরপর জুয়া খেলায় পাঁচজনের টাকা ও মোবাইল ছিনিয়ে নেয়। ওই গ্রাম থেকে কে বা কারা বিমানবন্দর থানার ওসিকে বিষয়টি অবহিত করেন। তখন ওসি তাদের নিশ্চিত করেন এ ধরনের কোনো টিম সেখানে যায়নি। বিষয়টি নিশ্চিত হওয়ার পর গ্রামবাসী একত্রিত হয়ে ওই দুইজনকে আটকে পুলিশে সোপর্দ করে। তিনি আরও জানান, সোমবার সকালে ওই দুইজনকে আসামি করে প্রতারণা মামলা দায়ের করা হয়। এসআই রেদওয়ানের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। কাজিরহাট থানার ওসি মিজান বলেন, গ্রেপ্তার এসআই রেদওয়ান আমার থানায় কর্মরত। তার বিরুদ্ধে মামলা দিয়ে কারাগারে প্রেরণের বিষয়টি তিনি নিশ্চিত হয়েছেন। নাশকতার মামলায় আত্মসমর্পণ করতে এসে যশোর আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সোমবার দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এ বিক্ষোভ হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কর্মসূচিকে সমর্থন জানিয়ে তাতে অংশ নেন জাতীয়তাবাদী আইনজীবী সমিতির নেতৃবৃন্দ সহ সাধারণ আইনজীবীরা। সমাবেশে নেতারা বলেন, আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা চোরা কর্মসূচির মাধ্যমে দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। কোনো পরাজিত শক্তি যেন ছাত্র জনতার অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যশোরের সমন্বয়ক রাশেদ খান বলেন, নাশকতার মামলায় যশোরে আওয়ামী লীগের ১৬৭ নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেন। যারা জামিনযোগ্য তাদের বিচারক জামিন দিয়েছে আদালত। এ নিয়ে যারা আদালত চত্বরে বিশৃঙ্খলা করেছে বা করেছে তাদের আইনের আওতায় আনতে হবে। বিগত সময়ে বিচারক বিভাগকে প্রশ্নবিদ্ধ করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তাদের ফ্যাসিজমের কারণে সাবেক প্রধান বিচারপতিকেও দেশ ছাড়তে হয়েছিল। বিচার বিভাগকে আর প্রশ্নবিদ্ধ হতে দেওয়া হবে না। উল্লেখ্য, তিনটি নাশকতার মামলায় গত রোববার যশোরে আওয়ামী লীগের ১৬৭ নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেন। এর মধ্যে বিচারক ৪২ জনের জামিন আবেদন মঞ্জুর করে বাকিদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামিদের আদালত থেকে প্রিজন ভ্যানে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার নামে স্লোগান দেন। এ সময় আদালত এলাকা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।